9 অগস্ট সকালে আরজিকর মেডিকেল কলেজের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী ট্রেইনি চিকিৎসকের মৃতদেহ। মৃতদেহ উদ্ধারের পর দিনভর নানা নাটকের পর রাতে হয় মৃতদেহের ময়নাতদন্ত। ধর্ষণ করে খুন করা হয়েছে ওই ট্রেইনি চিকিৎসককে। এরপরেই উত্তাল হয়ে ওঠে আরজিকর সহ গোটা রাজ্য। হাসপাতালের সেমিনার রুমের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেফতার করে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে। এরপর আরজিকর কাণ্ডের মামলা হাইকোর্ট ছাড়িয়ে পৌঁছে যায় সুপ্রিম কোর্টে। হাইকোর্টের নির্দেশে আরজিকরে খুনের মামলার তদন্ত শুরু করে সিবিআই। ঘটনার 5 দিন পর তদন্তভার হাতে নিয়ে আজ পর্যন্ত এই ঘটনায় নতুন কাউকে গ্রেফতার করতে পারেনি সিবিআই। আর এর মাঝেই উঠে আসে আরজিকরের নানান দুর্নীতির অভিযোগ। হাইকোর্টের নির্দেশে এই দুর্নীতির তদন্তভারও এখন সিবিআই এর হাতে। রবিবার দিনভর 15 জায়গায় একযোগে দুর্নীতির তদন্তে তল্লাশি চালায় সিবিআই। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ আরজিকরের একাধিক প্রশাসনিক আধিকারিকের বাড়ি, সরঞ্জাম সাপ্লাইয়ের বরাত পাওয়া ঠিকাদার সংস্থার মালিকের বাড়ি, এমনকি আরজিকর মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগে রাত পর্যন্ত তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করে সিবিআই। পাশাপাশি আরজিকর কাণ্ডে সন্দীপ ঘোষের পাশাপাশি হাওড়ার সংস্থা মা তারা ট্রেডার্স এবং এহসান ক্যাফের বিরুদ্ধেও এফআইআর করল সিবিআই। তালিকায় নাম রয়েছে ক্যাফের মালিক খামা লৌহের। রবিবার সকাল থেকে টানা 9 ঘন্টা আরজিকরের এমএসভিপির ঘরে ছিলেন তদন্তকারী অফিসারেরা। সেখান থেকে বেরিয়ে তারা হিন্দিতে জানান, বহুত কুছ এভিডেন্স হ্যায়। সূত্রের খবর, এদিন ওই ঘর থেকে কম্পিউটার বাজেয়াপ্ত করা হয়েছে। সন্দীপ ঘোষ যে কম্পিউটার ব্যবহার করতেন সেটিও বাজেয়াপ্ত করা হয়েছে। অ্যাকাউন্টস বিভাগ থেকেও প্রচুর নথি সংগ্রহ করা হয়েছে বলে খবর।
सर, क्या क्या सीज किया आपने?
पहले काम करने दो, बाद में बता दीजिएगा।
सर, कुछ कॉन्क्रीट एविडेंस है?
बहुत कुछ है।
सर, क्या क्या सीज किया आपने?
पहले काम करने दो, बाद में बता दीजिएगा।
सर, कुछ कॉन्क्रीट एविडेंस है?
बहुत कुछ है।
আরজিকর মেডিকেলে তরুণী ট্রেইনি চিকিৎসক হত্যাকাণ্ডের পর আরজিকর দুর্নীতি সামনে আসায় হত্যাকাণ্ড ঘিরে প্রশ্ন উঠতে শুরু করেছে। এই দুর্নীতির বিষয়ে জেনে ফেলার কারণেই কি নৃশংসভাবে খুন হতে হয়েছে ওই তরুণী ট্রেইনি চিকিৎসককে? কোনোভাবে কি এই হত্যাকাণ্ডের সঙ্গে যোগ রয়েছে দুর্নীতির? এখন এই বিষয়গুলিও খতিয়ে দেখছে সিবিআই। সুমিতের রিপোর্ট, RCTV Sangbad, Kolkata.